السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله القائل: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. والصلاة والسلام على النبي الأمين الذي هو صاحب العلم والإرفان وعلى آله وأصحابه أجمعين، أما بعد. সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন আমাদের নিয়মিত ধারাবাহিক আয়োজন সপ্তম পর্বের আমাদের আয়োজন হচ্ছে বা আমাদের আজকের বিষয় হচ্ছে রমজানের কতিপয় বিদআত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব এবং জিন জাতিকে সৃষ্টির রহস্য হিসাবে এবং তিনি সেই রহস্যের যে উন্মোচন করেছেন সেটা সূরাতুজ জারিয়াতের 56 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানব এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। যারা তাফসীর করে থাকেন মুফাসসির, তারা লিয়াবুদুনের ব্যাখ্যা করেছেন লিওয়াহিদুন, তথা এককভাবে তারা আমারই ইবাদত করবে। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে মানব জাতির যে জীবন মরণ যে সৃষ্টি করেন, এবং আমাদের এই দুনিয়াটা হচ্ছে কাজের কর্মক্ষেত্র, এই দুনিয়াতে কে বেশি ভালো আমল করতে পারে তারই কিন্তু প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের দিন দিবেন, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুলকে উল্লেখ করে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি ওই সত্তা যিনি কিনা জীবন এবং মরণ সৃষ্টি করেছেন কিসের জন্য? লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সর্বাধিক উত্তম আমল করে সেটির যাচাই বাছাই করার জন্য। ইবাদত যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যাদেশ সকলকে ইবাদত করতে হবে, এখন ইবাদতের যে শর্ত রয়েছে, ইবাদতের শর্তের দিকে আলোকপাত করলে আমরা বুঝতে পারি যে ইবাদতের দুইটি শর্ত, সেটা হচ্ছে আল ইখলাস তথা একনিষ্ঠতা, যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাইয়িনাতেও বলেছেন যে কোনো ইবাদতের যে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। এবং আরেকটি যে বিষয় ইবাদতের শর্তের মুতাবাআতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে কোনো ইবাদত করতে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবশ্যই সেটার অনুসরণ বা অনুকরণ থাকতে হবে। আর ইবাদতের সংজ্ঞা দিতে গিয়ে মানে চমৎকার সংজ্ঞা প্রদান করেছেন শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া। তিনি বলছেন যে আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদাহু মিনাল আকওয়াল ওয়াল আফআল মিনাল যাহিরা ওয়াল বাতিনা। কিন্তু এই যে মানে আমরা যে কাজই করে থাকি, গোপনে হোক প্রকাশ্যে হোক, যে কথা এবং কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন এবং সন্তুষ্ট হন আমাদের প্রতি, সেগুলি হচ্ছে ইবাদত। কিন্তু দেখা যায় যে কতিপয় মানুষ ইবাদতের পথ থেকে একেবারে দূরে সরে গিয়ে বিদআতযুক্ত যে কাজ শুরু করে দেয়। ইবাদত করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে অনুসরণ সুন্নাহ মোতাবেক করতে হবে। এর বিপরীত সাইড যদি কেউ করে সেটাকে আর কি বিদআত বলে। তো আমরা এখন বিদআত নিয়ে কিছু কথা বলবো। আল বিদআ এটি মূলত আল বিদউ শব্দ থেকে উদ্ভূত এবং এর শাব্দিক অর্থ যদি আমরা আলোকপাত করি তাহলে এটার শাব্দিক অর্থ আরবিতে বলা হবে যে আল ইখতিরাউ আলা গায়রি মিসালিন সাবিকিন, যে পূর্বের কোনো রকম মানে দৃষ্টান্ত ছাড়াই, যে পূর্বের কোনো রকম দৃষ্টান্ত ছাড়া যদি কোনো মানে আবিষ্কার করা হয় সেটাকে বিদআত বলা হয়। যেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিদআত যে মানে নমুনা ছাড়া যে কোনো কিছু সৃষ্টি করা, সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারাতে বলছেন যে বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ, যিনি কিনা ওই সত্তা যিনি কিনা কোনো রকম নমুনা ছাড়াই আসমান এবং জমিন সৃষ্টি করেছেন। এখন শরীয়ী পরিভাষাতে বিদআত কাকে বলে? বিদআত যদি আমরা বলি তো যে মা আহদাসা ফিদ-দ্বীন আলা খিলাফি মা কানা আলাইহি an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু মিন আকিদাতিন ওয়া আমাল, যে আকীদা এবং আমল করার ক্ষেত্রে সাহাবী এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবী কিরামগণ যে আকীদা এবং আমল করেননি, তারই ক্ষেত্রে সেই আকীদা এবং আমলের ক্ষেত্রে নতুন উদ্ভাবন সৃষ্টি করাই হচ্ছে বিদআত। এখন বিদআত এটি হচ্ছে সবচাইতে নিকৃষ্ট কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবারই বলতেন ও শারুল উমুরি মুহদাসাতুহা, যে যে কোনো বিষয়ের সর্বনিকৃষ্ট কাজ হচ্ছে নতুনত্ব, এবং নতুন যে কাজটি এটি হচ্ছে পথভ্রষ্টতা, আর প্রত্যেক পথভ্রষ্ট যে জাহান্নামে নিয়ে যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি সুস্পষ্টভাবে বলেছেন। আর মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার যে হাদিস সেটিও আমাদের কাছে সুস্পষ্ট। عن عائشة رضي الله عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم من أحدث في أمرنا هذا ما ليس منه فهو رد। এবং তিনি আরো উল্লেখ করে বলেছেন যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, অর্থাৎ দ্বীন শরীয়তের মধ্যে যে কাজটি নতুনত্ব হবে এবং আমাদের শরীয়তের মধ্যে নাই সেটি কিন্তু রিজেক্ট হয়ে যাবে, সেটি কিন্তু একেবারে গ্রহণযোগ্য হবে না। এখন আমাদের যে মৌলিক বিষয় যে রমজান উপলক্ষে যে কিছু যে বিদআত প্রচলিত রয়েছে সেগুলো আমরা উল্লেখ করব পয়েন্ট আকারে। প্রথম যে পয়েন্ট দেখা যায় যে রমজান মাসের চাঁদ যে আকাশে দেখা গেলে দেখা যায় যে কিছু মানুষ একত্রিত হয়ে হাত একেবারে তারা উঁচিয়ে একেবারে শাহাদত আঙ্গুলি দ্বারা যে তারা ইশারা করে, এটি একটি বিদআত। এক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ কোনো কাজ করেননি। এক্ষেত্রে আমাদের সুন্নাহযুক্ত কাজ হচ্ছে যখন আমরা নতুন চাঁদ দেখব আমাদের জন্য করণীয় হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন যে আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, এই দোয়াটি আমাদের পাঠ করতে হবে। 2 নম্বর পয়েন্ট যে বিদআত দেখা যায় যে সেহরি কেন্দ্রিক, দেখা যায় যে রমজান মাসকে কেন্দ্র করে দেখা যায় যে কিছু মুয়াজ্জিন তারা কুরআন তেলাওয়াত করছেন, আবার দেখা যায় যে নজরুল গীতি বা কাওয়ালি বাজাচ্ছেন, আবার দেখা যায় যে কতিপয় যুবক তারা হচ্ছে ভ্যানে করে বিভিন্ন জায়গায় তারা হচ্ছে মানে ডাকাডাকি করছে, হই হুল্লোড় করছে। এগুলোর সাথে কিন্তু ইসলাম বা সুন্নাহর কোনো সম্পৃক্ততা নাই। এজন্য যে এগুলোর ফলে কিন্তু অনেক মানুষের সাহারি ছুটে যায় বা অনেক মানুষের ফজর নামাজটা মিস হয়ে যায়। তো এই যে একটা ব্যাপার স্যাপার যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে হাদিসে বলেছেন যে শেষ একেবারে রাতের শেষ প্রহরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু দুনিয়ার আসমানে নেমে আসেন এবং তিনি বলেন যে কোনো কাউরি কিছু চাই কিনা, যে আমার কাছে চাইবে আমি তার প্রয়োজন একেবারে মিটিয়ে দিব। এই সময় আমাদের উচিত হচ্ছে নামাজ করা, যেটা কিয়ামুল লাইল বলে, এবং দোয়া করা, জিকির করা, এগুলোতে আমাদেরকে সবসময় ব্যস্ত থাকা উচিত। তো এখন হচ্ছে এটার হচ্ছে সুন্নাহযুক্ত কাজ কি, যে তাহলে কিভাবে একজন মানুষ সেহরি খাওয়ার জন্য উঠতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাও সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে সেহরির জন্য একটা আজান হবে এবং হচ্ছে ফজরের জন্য আর একটা হচ্ছে আজান দিতে হবে, যেটা আর কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্টভাবে হাদিসে বলে দিয়েছেন, যেটা বুখারীতে আসছে যে ইন্না বিলালান ইউয়াযযিনু ফাকুলু ওয়াশরাবু, যখন বেলাল আজান দেয় তখন তোমরা খেতে থাকো এবং পান করতে থাকো। কার আজানের সময় পর্যন্ত? হাত্তা ইউয়াযযিনা ইবনু উম্মে মাকতুমিন, যতক্ষণ না আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দেয় ততক্ষণ পর্যন্ত তোমরা খেতে থাকো। তাহলে বেলাল রাদিয়াল্লাহু আনহু একেবারে সাহরির জন্য আজান দিতেন এবং আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি ফজরের আজান দিতেন, যেটা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারছি। আরেকটা নাসাইর বর্ণনাতে আসছে যে ইন্না বিলালান ইউয়াযযিনু বিলাইলিন লিউকিযা নাইমাকুম, যে নিশ্চয় বেলাল আজান দেন, এটা হচ্ছে যারা ঘুমন্ত ব্যক্তি রয়েছে তাদেরকে জাগ্রত করার জন্য। তবে এখন কথা হচ্ছে যে যেহেতু মনে করেন আপনি একটা নতুন কিছুর যদি আপনি একটা এলাকাতে শুরু করেন যেটা ছিল না, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের মতনৈক্য দেখা দিতে পারে। এজন্য কাজ হচ্ছে যে সর্বোচ্চ সতর্কতা, যে এলাকার মধ্যে আপাতত দুই আজান চালু নেই, হঠাৎ করে আজানটা চালু করলে দেখা দেবে তাদের মধ্যে সাহারি এবং নামাজের মধ্যে গন্ডগোল হতে পারে। এজন্য তাদেরকে বুঝিয়ে এই সুন্নাহ ভিত্তিক এই কাজটি করাতে হবে। আমাদের 3 নম্বর যদি আমরা দেখি যে বিদআত, যে একটা হচ্ছে যে 3 নম্বর পয়েন্ট আমরা আলোচনা করছি যে রমজান কেন্দ্রিক, যে সেহরি খাওয়ার সময় কিন্তু অবশ্যই আমাদের নিয়াত করতে হবে। এখন কথা হচ্ছে যে যে কোনো আমলই কিন্তু নিয়াত করতে হবে, যেটি ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু উল্লেখ করেছেন হাদিসে যে ইন্নামাল আমালু বিন নিয়াত, যে নিশ্চয় সকল কর্মকাণ্ড হচ্ছে নিয়াতের উপর নির্ভরশীল। আর সেহরি বা সাহরি এটি কিন্তু একটি খুবই বরকতময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তাসাহহারু ফা ইন্না ফিস সাহুরি বারাকা, যে তোমরা সেহরি খাও, সেহরিতে বরকত রয়েছে। এখন কথা হচ্ছে যে অনেকে আমাদের দেশে প্রচলিত রয়েছে যে আমরা যখন নামাজে দাঁড়াই বা আমরা যখন সিয়াম যখন পালন করি তখন দেখা যায় যে মৌখিকভাবে, যেটাকে আন-নিয়াতু বিত-তালাফফুজ, যে মৌখিকভাবে যে নিয়াত করার ব্যাপারটি, এটি কিন্তু আমাদের দেশে প্রচলিত রয়েছে। যেমন যে নাওয়াইতু আন আসুমা গাদান এরকম ভাবে, বা নাওয়াইতু আন উসাল্লিয়া লিসসালাতি যুহরি আরবা রাকাতিন, এরকমভাবে যে মৌখিকভাবে নিয়াত করা হয় এটি কিন্তু পরিত্যাজ্য, এটি ইসলামী শরীয়তে এর কোনো স্থান নেই। এবং অবশ্যই আমাদেরকে নিয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি হাদিসে বলেছেন যে এটা নাসাইতে এসেছে এবং ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তিনি সহিহ বলেছেন যে মাল্লাম ইবাইয়িতু সিয়ামা ক্বাবলাল ফাজর ফালা সিয়ামা লাহু, যে ব্যক্তি রাতের পূর্বে মানে একবারে ফজরের পূর্বে যে ব্যক্তি রোজার বা সাওমের নিয়ত না করবে তার কিন্তু সাওম নেই। এখন এটার ব্যাখ্যাতে ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে মনের মধ্যে যে কোনো নিয়াত, মনের মধ্যে যে সংকল্প বা ইচ্ছা করা হয় সেটি কিন্তু নিয়াত। এর জন্য এটা নয় যে প্রকাশ্যভাবে একেবারে মৌখিকভাবে যেটা শব্দগতভাবে নিয়াত করতে হবে, এর কোনো স্থান আমাদের ইসলামী শরীয়তের মধ্যে নেই। তাহলে আমরা 3 নম্বর পয়েন্টে যেটা বুঝতে পারলাম যে মৌখিকভাবে তথা জোরে জোরে নিয়াত পাঠ করা এটি হচ্ছে বিদআত। আমাদের 4 নম্বর হচ্ছে দেখা যায় যে সুন্নাহ বিরোধী একটা কাজ, এটা হচ্ছে রোজাদারের জন্য ইফতার এটি হচ্ছে একটি চমৎকার মুহূর্ত। এই মুহূর্তে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করলে তিনি কিন্তু আমাদের ফিরিয়ে দেন না, তিনি দোয়াটা কবুল করে নেন আমাদের। তো আমাদের যে সমাজে প্রচলিত দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে সময় নির্ধারিত হওয়ার পূর্বেও সর্বোচ্চ সতর্কতার জন্য আবার 2 মিনিট বা 3 মিনিট একটা অপেক্ষা করা হয়। এটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা এটা কিন্তু আমাদের যারা উম্মাহ মুহাম্মাদি রয়েছে তাদের কিন্তু এটি কার্যক্রম নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে সুস্পষ্ট বলেছেন যে লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিত্র, উম্মতে মুহাম্মাদি, মানুষরা ততদিন পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ না তারা মানে যতদিন তারা আর কি তাড়াতাড়ি ইফতার করবে। তাড়াতাড়ি ইফতার করা মানে এই নয় যে সূর্য ডুবার আগেই করবে, বরং সূর্যাস্তের সাথে সাথেই আমাদেরকে ইফতার করতে হবে। আমাদের আলোচনার একেবারে শেষ পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করছি, এটা হচ্ছে যে দেখা যায় যে রমজানের শেষ হওয়া হওয়া ভাব, যে শেষ জুমা, এটাকে জুমাআতুল বিদা বলা হয়, যে শেষ জুমা। দেখা যায় যে এই দিন মানুষ যারা নামাজ পড়ছে বা পড়ে না তারা একেবারে টুপি পাঞ্জাবি পরে একেবারে শেষ জুমার ফজিলতের জন্য একদম মানে উঠে পড়ে লেগে যায়। কিন্তু সর্বোচ্চ যে সতর্কতা রাখতে হবে এটা হচ্ছে যে একজন মুসলমানের জন্য বা মুমিনের জন্য রমজানের যে প্রথম জুমাটি যতটুকু ফজিলতপূর্ণ, দ্বিতীয় জুমাটি, তৃতীয় জুমাটি, এমনকি শেষ জুমাটি ততটুকু ফজিলতপূর্ণ। বাড়তি কোনো ফজিলত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু শেষ জুমার জন্য বর্ণনা করে যাননি। আমরা যেটি মৌলিকভাবে যে কথাটি বলতে চাচ্ছি যে আমরা ইবাদত করব, ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য করতে হবে। এই ইবাদতটা কিন্তু অবশ্যই আল্লাহ নির্দেশিত প্রত্যাদেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদেরকে করতে বলেছেন এইটার যখন আমরা প্রমাণ পাবো তখনই কিন্তু আমরা এই ইবাদতগুলো করতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু তার বিদায় হজ্জে কিন্তু একেবারে উম্মাহর জন্য যে একেবারে গুরুত্বপূর্ণ উপদেশ দিয়ে গেছেন যে তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে যে দুইটি বিষয় রেখে যাচ্ছি, যে কিতাব আল্লাহ সুন্নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আল্লাহর কিতাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি ভাষণ প্রদান করলেন এবং বললেন যে ফাইন্নাহু মান ইয়াশি মিনকুম ফাসারা ইখতিলাফান কাসীরা, যে আমার পরে যারা বসবাস করবে তারা কিন্তু অনেক মতনৈক্য দেখতে পারবে। তখন কাজ কি, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তাহলে তখন কাজ হচ্ছে আমার সুন্নাত এবং সুপথ প্রাপ্ত যে খোলাফায়ে রাশেদিন তাদের সুন্নাতকে কিন্তু অনুসরণ করতে হবে। কিভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিচ্ছেন যে আযযু আলাইহা বিন নওয়াজ, মারির দাঁত দ্বারা তাদের সুন্নাতগুলোকে আঁকড়ে ধরতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা সংক্ষিপ্তভাবে যে আজকে আলোচনা করলাম সেটা হচ্ছে রমজান কেন্দ্রিক কিছু বিদআত। বিদআত অবশ্যই পরিত্যাজ্য, কারণ বিদআত করলে এটা হচ্ছে ভ্রষ্টতা, এবং এই ভ্রষ্টতা যে জাহান্নামের আগুনে যাবে কোনো সন্দেহ নয়, যেটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাতে নববীতে সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। তাই আমাদের আহ্বান হচ্ছে সুন্নাহ ভিত্তিক আমাদের জীবন গড়তে হবে এবং বিদআত মুক্ত আমাদের জীবনটা গড়ে তুলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ভালো কাজ করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।